আমাদের গত পরশুদিন ক্যাবিনেট মিটিং হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে। কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, তার মধ্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে, যা আপনাদের মাধ্যমে আমরা জনগণকে অবগত করতে চাইছি। Number one, Chief Minister Scheme for Pensions with Intellectual Disabilities under Education, Social Welfare and Social Education Department. সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন আমাদের যে স্কিম রয়েছে, যারা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস রয়েছে সিক্সটি পার্সেন্টের বেশি, যারা disable more than sixty sixty percent, তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করার এবং সেই ভাতা বৃদ্ধি করে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে। যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দিব্যাঙ্গ যাদেরকে আমরা বলি, সেই সমস্ত সমস্ত অংশের জনগণ, তারা with more than sixty percent disability এই সুযোগ পাবে এবং সেই অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকা প্রতি মাসে করা হবে এবং তার নাম হচ্ছে Chief Minister Scheme for Persons with Intellectual Disability. এখন বলা যেতে পারে যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি কারা কারা? মাল্টিপল ডিসেবিলিটিস অনেকের রয়েছে, অনেকের cerebral palsy, mental illness, intellectual disability, মানে অনেকে দেখবেন আপনারা মেন্টাল ইলনেস থাকে, মানসিকভাবে যারা প্রকৃত অর্থে মানসিকভাবে সুস্থ নয়, সেরিব্রাল পালসি একটা ডিসেবিলিটি রয়েছে, বা তার শারীরিক অন্য ধরনের যে ডিসেবিলিটি রয়েছে with more than sixty percent disability, তার সার্টিফিকেট থাকতে হবে, তাদেরকে দু হাজার টাকা থেকে বৃদ্ধি করে সেটা পাঁচ হাজার টাকা করার সিদ্ধান্ত ক্যাবিনেট গ্রহণ করেছে।
তার জন্য আমাদের বাজেটেও আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা মনে রয়েছে আপনাদের, গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে সেটা ঘোষণা করেছিলেন এবং গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে আমাদের ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। খুব শীঘ্রই সেটা শুরু হবে। পাঁচ হাজার টাকা মান্থলি পাবে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল, দু হাজার থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে with more than sixty percent disability, যাদের সার্টিফিকেট রয়েছে তাদেরকে সেটা প্রদান করা হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের approval of new scheme titled Mukhyamantri Kanya Bibaha Yojana for providing marriage assistance to eligible girls belonging to Antyodaya families under Social Welfare and Social Education Department. আমাদের গত বাজেট সেশনে মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় যে অন্ত্যোদয় পরিবার যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে তাদেরকে বিবাহের জন্য পঞ্চাশ হাজার টাকার আর্থিক অনুদান প্রদান করা হবে এবং এই বাজেটে যে টাকা আমাদের রাখা হয়েছে তার সিদ্ধান্ত গত পরশুদিন ক্যাবিনেট মিটিংয়ে আমরা গ্রহণ করেছি। অন্ত্যোদয় পরিবারের অধীন কন্যা সন্তান যাদের বিবাহ হবে আঠারো বছরের অধীন, মানে বেশি যাদের বয়স, তাদের বিবাহ অনুষ্ঠান পঞ্চাশ হাজার টাকা রাজ্য সরকার বহন করবে অন্ত্যোদয় পরিবারযুক্ত সেই কন্যা সন্তানদের। অন্ত্যোদয় পরিবার হতে হবে, পঞ্চাশ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে। এটা আমাদের বাজেট স্পিচে ছিল মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণায় এবং গত পরশুদিন আমাদের ক্যাবিনেট বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে সেই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। সাংবাদিক বন্ধুরা, এই দপ্তরেরই সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের proposal for enhancement of one time financial grant under Mukhyamantri Antyodaya Shraddhanjali Yojana from rupees two thousand to ten thousand under Social Welfare and Social Education Department. Antyodaya পরিবার আমরা অনেক সময় দেখি যারা সমাজের একদম গরিব থেকে গরিব, এ সমস্ত পরিবারে নিকট আত্মীয় স্বজন যখন মৃত্যুবরণ করে, শ্মশানঘাটে গিয়ে তাদের অনেক সময় দেখা যায় তাদের যে আমাদের কাষ্টাদি কাজকর্ম আমাদের করতে হয়, সেই কাজে করার পয়সা পর্যন্ত তাদের কাছে থাকে না। এবং ওই অন্ত্যোদয় পরিবারগুলো এমনও পরিণতি এমন হয়েছে, আমরা শুনেছি বিভিন্ন সময়, যে শ্মশানঘাটে মৃতদেহ ফেলে দিয়েও তাদেরকে অনেক সময় আসতে হয়, কারণ যে অর্থের তাদের প্রয়োজন, কিছু অর্থ ওই কাজটাদি সম্পন্ন করতে তারা সেটা করে উঠতে পারে না। তার জন্য Social Welfare and Social Education Department আমাদের ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে তাদের যে টাকাটা দু হাজার টাকা ওয়ান টাইম গ্রান্ট ছিল, সেটাকে বৃদ্ধি করে দশ হাজার টাকা এখন থেকে তাদেরকে প্রদান করা হবে। দশ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে এবং সঠিকভাবে যেন তারা এই কাজটার কাজ সম্পন্ন করতে পারে, তাদের সংস্কারের কাজ যেন সম্পন্ন করতে পারে, তার জন্য দপ্তর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবে অবশ্যই সেটা অন্ত্যোদয় পরিবারকে দেওয়া হবে, অন্ত্যোদয় পরিবার হতে হবে। এই তিনটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অনেক সিদ্ধান্ত রয়েছে, কিন্তু তার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা ডাইরেক্টলি জনগণের সঙ্গে যুক্ত এবং তিনটা সিদ্ধান্তই সেখানে আমাদের সমাজ কল্যাণ দপ্তর এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন। তার বাইরে proposal for filling up of four vacant posts of Child Development Project Officer, C D P O, by direct recruitment for I C D S project. আমাদের সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন যে আইসিডিএস প্রজেক্টগুলো রয়েছে, চাইল্ড ডেভেলপমেন্ট যে প্রজেক্ট, তাতে চারজন সিডিপিও নিয়োগ করা হবে এবং সেটা হবে টিপিএসসির মাধ্যমে। টিপিএসসির মাধ্যমে চারজন সিডিপিও সেখানে নিয়োগ করা হবে। সমাজ কল্যাণ দপ্তরের এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তের উপর যদি কারোর কোনো প্রশ্ন থাকে, সেটা আপনারা করবেন সাংবাদিক বন্ধু।
টাকা পাবো দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা। তারা কতজন বেরোতে কতজন?
দু হাজার থেকে পাঁচ হাজার টাকা যারা সিক্সটি পার্সেন্ট ডিসেবল মেন্টাল, সেটা সংখ্যা না, যারা আসবে with more than sixty percent disability এবং যারা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, এখানে মেনশন করা আছে সেরিব্রাল পালসি, মেন্টালি সিক, মানসিকভাবে যারা সুস্থ নয়, ওই সমস্ত শ্রেণী, এবং তাদের সার্টিফিকেট থাকতে হবে উইথ সিক্সটি পার্সেন্ট ডিসেবিলিটি, তাদেরকে সেটা প্রদান করা হবে। নাম্বার কোনো ফিক্স নেই, যারা আসবে with more than sixty percent disability, ওই ধরনের যারা স্পেসিফাইড করা আছে সেরিব্রাল পালসি, মাল্টিপল ডিসেবিলিটিস বা মেন্টাল ডিসেবিলিটিস, ওই সমস্ত মানুষকে সেগুলো প্রদান করা হবে।
আচ্ছা, দশ হাজার টাকা দিয়ে দেবো, তাহলে পরবর্তী সময় টাকা ব্যাংকের মাধ্যমে পাওয়া যাবে না? বন্ধ হয়ে মারা গেলে দশ হাজার টাকা কাটতে পাওয়া যাবে?
কাস্টের খরচ সেটা সিডিপিওকে জানাতে হবে, ওই সিডিপিওর মাধ্যমে সেটা প্রদান করা হবে। বাট সোশ্যাল এডুকেশন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে আপনার সিডিপিওরাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ, মানে সাবডিভিশন বা কোনো জেলার মধ্যে সিডিপিওরা সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তাদেরকেই সেখানে বলা হবে এবং ব্যাংকে তাদেরকে টাকা প্রদান করে দেওয়া হবে। দেখুন, ক্রাইটেরিয়া বা মোডাস অপারেন্ডি কি হবে সেটা ডিপার্টমেন্ট ঠিক করবে, কিন্তু সিদ্ধান্তগুলো আমি আপনাদেরকে জানাই রাখলাম যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে এবং চারোটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং আমাদের যে অন্ত্যোদয় পরিবারের সঙ্গে প্রত্যেকটা সিদ্ধান্ত জড়িত, প্রত্যেকটা সিদ্ধান্ত গরিব অংশের মানুষের জন্য জড়িত। রাজ্য সরকার
কর্ম কর্মচারীদের ডিএ নিয়ে ক্যাবিনেটে কোনো আলোচনা হয়েছে?
না, সে বিষয়ে আলোচনা যখন হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ওনার নজরে রয়েছে, সঠিক সময়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
স্যার, একটা প্রশ্ন, মানে এই যে মুখ্যমন্ত্রী যে আরেকটা যোজনা বললেন কালকের জন্য, মানে শ্রদ্ধাঞ্জলি যোজনা যেটা বললেন, এটা কি এককালীন, মানে ধরুন একটা পরিবারের একজন মারা গেল তখন এককালীন দেওয়া হবে, নাকি এটা পরের বছর যদি আরো একজন সেই পরিবারের কেউ প্রয়াত হন তার জন্য সে একইভাবে
Per death, per death, per death সেটা প্রদান করা হবে দু হাজার টাকা থেকে দশ হাজার টাকা।
per day?
Thank you.